এক্সপিরিয়েন্স নাম্বার টেন টেন আছে, সেক্ষেত্রে আমাদের কাট অফ আসছে সতেরো সত্তরের বেশি, সেভেন্টি ফাইভ। সেক্ষেত্রে আমরা ওই কাট কাট অফটা কীভাবে ক্লিয়ার করবো? জাস্ট আমরা এটাই জানতে চাই। তাহলে আমাদের
দুর্নীতি করার জায়গা খুঁজে দিচ্ছে সরকার।
অবশ্যই, কিন্তু আমাদের আমাদের বলতে চাই যে এই যে পাঁচ নম্বর এক্সট্রা আমরা কোত্থেকে আনবো, আমরা কীভাবে আনবো এটা সরকার বলে দিক। তাহলে আমাদের এক্সামে বসতে দেওয়া উচিত হয়নি, আমাদের ডাকলো বা কেন? আমাদের ফ্রেশার্সকে বস অবশ্যই কষ্ট হচ্ছে। আমরা মানে বিজয়ের এত কাছে এসেও যদি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়, আমাদের অ্যাকচুয়ালি গলা গলা কেটে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমরা কীভাবে এটা মেনে নেবো? আমাদের দাবি আমাদের দশ নম্বর বাতিল চাই এবং আমরা আমাদের সুযোগ দিতে হবে। অবশ্যই চাকরি যারা দিচ্ছেন না, কিন্তু চাকরি খাচ্ছে না সেটা ঠিক আছে, কিন্তু সেটা তো একটা সুপ্রিম কোর্টের রায় ছিল, সেক্ষেত্রে আমাদের কিছু বলার নেই, ঠিক আছে। মহামান্য আদালত যেটা করেছেন তারা সেখানে দুর্নীতি হয়েছিল বলেই সেটা বাতিল হয়েছে। তাহলে যেখানে বাতিল হয়ে গেছে অলরেডি, তার ভিত্তিতে কীভাবে দশ নম্বর এক্সপিরিয়েন্স দেওয়া যায় যেটা অলরেডি বাতিল? কথা বলেই তো আমাদের এক্সামে বসতে দেওয়া হলো, আমরা ফুল মার্কস নিয়ে এলাম। আপনি বলুন না, দুনিয়ার কোন দেশে আছে এরকম যে সত্তরের মধ্যে পরীক্ষা দিয়ে তার উপরে কাট অফ হয়? সেটা আমরা ওই নাম্বারটা কোত্থেকে আনবো সেটা এটাই জানতে চাই। সাপোর্ট দিচ্ছে সুপ্রিম কোর্ট, তো হাইকোর্টে কেস পাঠিয়ে দিয়েছে, অবশ্যই সাপোর্ট দিয়েছে, তারপরেও তো এখানে কিছু এখনো পর্যন্ত কিছু করছে না কমিশন, সে নিয়োগ চালিয়েই যাচ্ছে। কিন্তু আমাদের তো কিছু ভাবতে হবে আমাদের জন্যে। আমরা কি করলাম, আমাদের জন্য কি করা হলো? আমাদের জন্য কি কোনো সহানুভূতি নেই সরকারের কিংবা কমিশনের? কোনো রকম সহানুভূতি নেই। অবশ্যই গুলে ফেলা হচ্ছে, যোগ্য হিসেবে ওদেরকেই ভাবা হচ্ছে যোগ্য, কিন্তু আমরা কি যোগ্য না? আমাদের একটাই প্রশ্ন, আমরা তো আমাদের যোগ্যতার প্রমাণ করবো কীভাবে? আমরা যে যোগ্য সেটা আমাদের প্রুভ করার জায়গা কোথায়? আমি ষাটের মধ্যে ষাট পেলাম, আমি দশ এক্সপিরিয়েন্স পেলাম, তাহলে কি আমি যোগ্য না? আমার এটাই প্রশ্ন, আমি যোগ্য না এটা প্রুভ করুক। আমি যদি যোগ্য হই তাহলে আমাকে কেন বঞ্চিত করা হচ্ছে?
বঞ্চিত করে রেখেছে, তাই আমরা বঞ্চিত। এইভাবে দশ নম্বর যদি পাইয়ে দেওয়া হয় তাহলে আমরা কোথায় যাব আপনারা বলুন? আর কোথাও যাওয়ারও নেই। মাননীয়ার কাছে আমাদের অনুরোধ, এই দশ নম্বর বাতিল করে আমাদেরকে সুযোগ দেওয়া হোক। কেন করা হয়েছে সেটা আমরা বুঝতে পারছি না, আমরা আমাদের মানে ধারণার বাইরে কেন এটা করা হয়েছে, আমরা জানিও না কেন করা হয়েছে। এটা দুর্নীতি করা হয়েছে কি টাকা তোলা হয়েছে এই বিষয়ে আমি বলতে চাই না, তবে এটা এটুকু মাননীয়ার কাছে আমার অনুরোধ যে এই দশ নম্বর বাতিল করুক, এক লক্ষ শূন্যপদ বৃদ্ধি করে আমাদেরকে সুযোগ দেওয়া হোক। সততার জয় হয়েছে কি না সবাই দেখেছে, গোটা পশ্চিমবঙ্গবাসী জানে যে সততার জয় মানে হয়েছে কি না।
শিক্ষামন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের মতন ফ্রেশার্সদের অবস্থা কি হবে। দীর্ঘদিন পড়াশোনা করে রাত দিন এক করে আমরা পরীক্ষা দিয়েছি, সেখানে ভালো নাম্বার পেয়েও যদি সুযোগ না পাই আর কি আশা করব বলুন? একেবারেই না। সেখানে আমরা জানি প্রাথমিকে যেভাবে দুর্নীতি করা হয়েছে, সেখানে যেভাবে ওদের ওদের পূর্ণ যে পদটা বহাল থাকলো, সেখানে ষোলোর ব্যাচ কি দোষ করেছিল? সে তাদের যখন বহাল হলো ওদেরকে কেন নেওয়া হলো আমি বুঝতে পারছি না। এখানে চোর ডাকাতের পরিবারের কথা যদি ভাবা হয়, তাহলে অন্যান্য যে ক্রিমিনাল আছে তাদের পরিবারের কথা ভাবা হোক, তাদের সব ক্রিমিনাল চোর ডাকাতকে ছেড়ে দেওয়া হোক। এখানে কেন এত দুর্নীতি? শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থার কিচ্ছু নেই, শিক্ষা ব্যবস্থা একেবারেই শেষ।
শিক্ষা শেষ।